নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এই ভিডিওটা দিতে তোমাদেরকে অনেকটা অনেকটা লেট হয়ে গেল, তার জন্য আমি খুবই দুঃখিত। একটু প্রবলেমের কারণে এই ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে। এখন এই সকালবেলায়, আর মা এদিকে পায়েস করছে সিমুইয়ের। তো আজকে এই যে তৈরি হচ্ছে পায়েস আর হচ্ছে লুচি, তো সেটা কিন্তু গোপুর জন্য, গোপু খাবে, তারপরে কিন্তু সকলে সেটা প্রসাদ হিসেবে খাবে। তো গোপুর জন্য পায়েস আর লুচি করা হচ্ছে। আজকে তো এমনিতেই রথযাত্রা, তো হ্যাঁ, তো রথযাত্রার এই ভিডিওটা দিতে কিন্তু অনেকটা লেট হয়ে গেল। তোমাদের সাথে সত্যি কথা বলতে সময় করে এডিট করে উঠতে পারিনি, তো খুবই ব্যস্ত ছিলাম এই কটা দিন, তো সেই জন্য অনেকটাই সরি। আর এইদিকে প্রায় লুচি ভাজা শেষ হয়েছে, তো এবারে আমরা যাব গোপুর কাছে, গোপুকে লুচি দিতে। তো আজকে প্রত্যেকে সবাইকেই জানাই যে শুভ রথযাত্রা। আর তোমরা রথ কিভাবে কাটিয়েছো সেটাও কিন্তু আমাকে জানাবে। তো এইদিকে গোপু সোনার কাছে চলে এসেছি, মা এদিকে ওর জামাটা ঠিক করে দিয়ে এবার গোপুকে ভোগ দিচ্ছে, মানে এবার গোপুর পুজো হচ্ছে। গোপুর খাওয়া হয়ে গিয়েছে, তারপরে আমরাও প্রসাদ খেয়েছি। তো এদিকে সন্ধেবেলায় আবার গোপুকে জিলেপি দেওয়া হয়েছিল, সেটা তোমাদের সাথে একবারই শেয়ার করে দিলাম বিকেলবেলাতে। তো একবারই বিকেলবেলাতেই চলে আসছি। এদিকে আবার মা আর আদি দেখো একই কালারের ম্যাচিং ড্রেস পরেছে। তো আদি এবার যাবে ওর দাদুর সাথে রথ টানতে। আমরা ওকে সন্ধেবেলা নিয়ে একবার বেরিয়েছিলাম ওর বাবা আসার পর, কিন্তু এতটা ভিড়ের মধ্যে আমরা কোনো ভিডিও বা ছবি তুলতেই পারিনি। তো এইদিকে আদি রথ টানছে।
ছেড়ে দাও, নাও টানুক। হুম হুম।
এদিকে সে রথ টেনে বাড়ি ফিরছে এবারে। তো রথ টানা তার শেষ হচ্ছে না। আর এদিকে মা ঘরের ঠাকুরকেও জিলেপি দিয়ে দিয়েছে। এরপরে পালা কিন্তু আমাদের জিলেপি খাওয়ার। তো স্পেশালি রথের সময় জিলেপি খাওয়া হবে না, এটা তো হতেই পারে না। তো জিলেপি তো অবশ্যই খেতে হবে। আর সন্ধেবেলা যখন ওর বাবা এসেছিল, একটা মানে প্রবলেমের জন্য আমরা ভিডিও করতে পারিনি বা কোনো রকম। যখন আমরা বেরোই এখান থেকে প্রচণ্ড ভিড়, আর ওদিকটায় গিয়ে একটা ঝামেলার মতনও হয়ে গিয়েছিল। আর এদিকে বিকেলবেলা দেখো ওর দাদুর সাথে রথ দেখে এসে ও পকেটে করে প্রচুর প্রসাদ আর চকলেট নিয়ে এসেছিলো, সেগুলো আমাকে দিচ্ছে এক এক করে। কিন্তু আমাকে দেওয়ার সাথে সাথে একটা করে নকুলদানা আমার মুখেও ভরে নিচ্ছে। এদিকে অনেকগুলো নকুলদানাও সেদিন অলরেডি খেয়েছে, ও এত মিষ্টি খায় না। তো সেদিনে আমি আর ওকে কিছু বলিনি, ঠাকুরের প্রসাদ হিসেবেও বেশ কয়েকটা নকুলদানাই সেদিন খেয়ে নিয়েছিল। তারপরে তো তার সে কি আনন্দ, সে কি নাচ ঘরে। সে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক আর বলছে আমি আবার যাব রথ দেখতে। আর তার দাদু যখন ওকে তাকে জিজ্ঞাসা করছে তখনও আবার বলছে যে জয় জগন্নাথ, এইসব বলছে, আরও কত কি বলছে তোমরা নিজেরাই শোনো।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নমস্কার, শুভ রথযাত্রা বলে দাও।
বলো জয় জগন্নাথ। বলো শুভ, বলে দাও, নম নম করে বলো দু হাতে, শুভ রথযাত্রা বলো।
হ্যাঁ, ভেরি গুড। ও বলছে তুমি দাও।
হ্যাঁ।
হ্যাঁ। আজকের ভিডিওটা জানি খুবই সাধারণ একটা ভিডিও, তবুও তোমাদেরকে বলবো একটা লাইক অবশ্যই করে দিও। আর তোমরা কিভাবে রথ কাটিয়েছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ধন্যবাদ।